জীবনের সফলতার জন্য চতুর্থ পার্টে যেটা আমরা আলোচনা করছি, যদি তোমার লক্ষ্য পূরণের পথে বাধা এসে পথ চলা অবরুদ্ধ করে দেয় বা পথ চলা অসম্ভব করে দেয়, জীবনের চলার ক্ষেত্রে বা তোমার লক্ষ্য পূরণের ক্ষেত্রে যদি কোনো কিছু এসে তোমার সামনে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তোমার পথ বন্ধ করার দরকার নেই, বরং তুমি কৌশল তথা পদ্ধতিকে পরিবর্তন করে এগিয়ে যাও। ফর এক্সাম্পল, আমি এখান থেকে ঢাকার পথে রওনা দিয়েছি। যানজটে যেটি মেইন রাস্তা ঢাকা টাঙ্গাইল হাইওয়ে, এটি যানজটে বন্ধ হয়ে গিয়েছে। আমরা চিন্তা ভাবনা করি তখন কিভাবে এটিকে যমুনা সেতু পাড়ি দিয়ে এটি ভুয়াপুর হয়ে অথবা কালিহাতী হয়ে অথবা অন্য কোনো রাস্তা দিয়ে ভিতর দিয়ে ঢুকে আমরা এটার গন্তব্যে পৌঁছার চেষ্টা করি। ঠিক আমাদের গন্তব্য হলো ঢাকা। আমাদের গন্তব্য আমরা ঢাকার পরিবর্তে আমরা অন্য স্থান নির্ধারণ করিনি, বরং আমাদের যাওয়ার পদ্ধতিটাকে চেঞ্জ করে ফেলেছি। অনুরূপভাবে জীবনের লক্ষ্যে পৌঁছার জন্য, আমার আপনার জীবনের একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য যদি চলার পথে বাধা এসে দাঁড়িয়ে যায়, কোনো প্রতিবন্ধকতা যদি সৃষ্টি হয়, তাহলে সেই প্রতিবন্ধকতাকে ঝেড়ে ফেলে দেওয়ার জন্যে যে পদ্ধতিটা অবলম্বন করা দরকার সেটি হলো পথ অথবা লক্ষ্যকে পরিবর্তন নয়, বরং কৌশল তথা ধারাটাকে পরিবর্তন করতে হবে। তবেই আমরা ইনশাআল্লাহ জীবনের চূড়ান্ত সফলতায় আমরা মঞ্জিলে পৌঁছতে পারব। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের ভিতরে অগণিত জায়গায় মুমিনদেরকে তিনি অত্যন্ত বিচক্ষণতার পরিচয় তথা তিনি তার দেওয়া বিধান মোতাবেক চলার জন্যে তিনি বিভিন্ন কৌশলের কথা তিনি উপস্থাপন করেছেন। সে বিষয়গুলোর দিকে খেয়াল করে আমরা যদি আগামীর দিনে যদি আমাদের লক্ষ্যে পৌঁছার জন্য যদি আমরা চেষ্টা অব্যাহত রাখতে পারি, আশা করি কোনো বাধা সেই জীবনকে কখনোই ব্যর্থতার দিকে ঠেলে দিতে পারবে না। মহান তাবারক ওয়া তাআলা যেন আমাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য যতটুকু ঈমান, যতটুকু যোগ্যতা, যতটুকু মেধা প্রয়োজন, তিনি যেন তা আমাদেরকে দান করেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।